আপু, মালয়েশিয়াতে কলিং ভিসা খুলছে, বিমান টিকিটের কোনো অফার আছে?
ভাইয়া, মালয়েশিয়ায় কলিং ভিসা খুলবে আর আমরা বিমান টিকিটে অফার দিব না, এটা কি হতে পারে? আমাদের কিন্তু বিমান টিকিটে এবার যে অফার আসছে সেটা কিন্তু অবিশ্বাস্য।
আচ্ছা,
আমাদের এখানে মাস এয়ারলাইন্সের টিকিট পাবেন জানেন কত টাকায়?
কত টাকায়?
মাত্র চারশো পঞ্চাশ রিঙ্গিতে Kuala Lumpur To Dhaka মাস এয়ারলাইন্সের টিকিট। বুকিং এ থাকবে তিরিশ কেজি, হাতে থাকবে সাত কেজি।
মানে মালয়েশিয়া এয়ারলাইন্সে মাত্র চারশো পঞ্চাশ রিঙ্গিতে টিকিট দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, মালয়েশিয়ান এয়ারলাইন্সের মতো এত ভালো একটা এয়ারলাইন্সের Kuala Lumpur to Dhaka one way টিকিটটি পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ রিঙ্গিতে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। সো অন্য কোন বিমানে অফার আছে আপু?
আচ্ছা, এখানে তো তিরিশ কেজি বুকিং আর সাত কেজি হাতে। আমাদের যে সমস্ত ভাইয়েরা পঁয়ত্রিশ কেজি বুকিং আর সাত কেজি হাতে এরকম ভাবে মালামাল নিতে চান তাদের জন্য কিন্তু অফার আছে মাত্র চারশো পঞ্চাশ রিঙ্গিতে বাতিক এয়ারলাইন্সে পেয়ে যাবেন Kuala Lumpur to Dhaka one way ticket.
আচ্ছা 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 আচ্ছা, সো বাটিক এয়ারলাইন্সে দিচ্ছেন চারশো পঞ্চাশ রিঙ্গিতে পঁয়ত্রিশ কেজি বুকিং থাকবে, হাতে সাত কেজি, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়া এবার যদি আপনাকে আমি আমাদের ডবল টিকিটের অফার বলি, আপনি তো আপনার মাথায় নষ্ট হয়ে যাবে।
আচ্ছা বলেন তো শুনি।
আমাদের Kuala Lumpur to Dhaka, Dhaka Kuala Lumpur double টিকিটটি পেয়ে যাবেন মাত্র এক হাজার নিরানব্বই রিঙ্গিতে।
মাত্র এক হাজার নিরানব্বই রিঙ্গিত। আপু মাথা কি ঠিক আছে?
সাত, হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে। হাতে থাকবে পঁয়ত্রিশ কেজি বুকিং, সাত কেজি হাতে, এবং পাবেন মালিন্দো এয়ারলাইন্স মানে বাতিক এয়ারলাইন্সে এই অফারটা হাজার নিরানব্বই রিঙ্গিত মাত্র।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আনবিলিভেবল একটা প্রাইস আপু, আনবিলিভেবল।
আনবিলিভেবল না বিষয়টা?
সো আর কি কি অফার থাকতেছে আপু?
আমাদের এই অফার শুরু হলো, এখন থেকে আরো নতুন নতুন অফার আসবে। আমরা অতীতেও অনেক অফার দিয়েছি, অনেক ভাইয়ারা কিন্তু স্যাটিসফাইড হয়েছে আমাদের থেকে টিকিট নিয়ে।
জি সঠিক, হুম,
তো আমরা এই অফারটা হচ্ছে এখন থেকে শুরু হচ্ছে আজকের এই ভিডিওর পর থেকে। এরপরেও পর্যায়ক্রমে আরো অনেক অফারের ভিডিও কিন্তু আমরা পাবলিশ করব।
জি
তাই যেসব ভাইয়ারা আসলে টিকিটটা প্রয়োজন, এটা কিন্তু আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারা স্বল্প মূল্যে আমাদের থেকে টিকিটটি নিতে পারে। আর হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু ডিরেক্টলি এসে টিকিট নিতে পারবেন, আমাদের শপে এসে, অফিসে এসে। আর যারা হচ্ছে একটু দূরে থাকেন, কেএল এর আউটসাইডে থাকেন, তারা কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমরা হচ্ছে আমাদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
জি,
হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু আপনারা ক্যাশ ইন করে রিসিপ্ট এবং পাসপোর্টের ক্লিয়ার কপি দিলে আমরা আপনাদের টিকিট করে দিয়ে দিব।
আচ্ছা ভেরি গুড,
আর বিষয় হচ্ছে ভাইয়া, অনেক সময় আমাদের অনেক চাপ থাকে, যেহেতু অফারের টিকিট অনেক অনেক ভাইয়ারা আমাদের মেসেজ করে, হয়তো ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে পারি না, আপনারা ভয়েস দিয়ে দিবেন এবং কাইন্ডলি হচ্ছে কোন ডেটে যেতে যাচ্ছেন ডেটটা মেনশন করে দিবেন। চেষ্টা করব আপনাদের খুবই দ্রুত ইনস্ট্যান্ট রিপ্লাই করার জন্য।
ভেরি গুড. সো আপু আমি একটু বলি, আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
আমার নাম হচ্ছে রওনাক।
জি রওনক আপু, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে? আপনার মোবাইল নাম্বারটা কি আমরা স্ক্রিনে শেয়ার করতে পারি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, স্ক্রিনে অবশ্যই মোবাইল নাম্বারটা শেয়ার করে দিবেন, যাতে যে সমস্ত ভাইয়ারা দেশে যেতে চাচ্ছে কমের মধ্যে তারা যেন এটা অফারটা পায়। আর মাস এয়ারলাইন্স কিন্তু খুবই ভালো এয়ারলাইন্স, যারা আমরা বিমানে যাতায়াত করি আমরা কিন্তু জানি মাস এয়ারলাইন্স আসলে কত ভালো এয়ারলাইন্স।
জি ওকে, thank you আপু, অনেক সুন্দর একটা অফার দিচ্ছেন। সো কলিং ভিসা ওপেন হয়েছে, সে উপলক্ষে আমাদের রওনক আপু অফারটা দিচ্ছে, অবশ্যই অফারটা সবাই গ্রহণ করবেন আর রওনক আপুর সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপরেও কিন্তু আরো অনেক অফার আসবে, এই জন্য অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা কিন্তু লাইক, কমেন্ট ও ফলো করে দিবেন, যাতে হচ্ছে আপনারা আরো নতুন নতুন অনেক অফারের ভিডিও পেতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। যাদের যাদের টিকিট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।